সব কিছুর মধ্যে আমরা স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করি। আমাদের কোনো হিডেন কস্ট নাই। হচ্ছে Shahabi Tour Planners. আমাদের মূল কাজগুলো হচ্ছে এয়ার টিকিটিং, ভিসা, তারপর হচ্ছে ট্যুর প্যাকেজেস, স্টুডেন্ট কনসালটেন্সি, আর হচ্ছে উমরা প্যাকেজগুলা। আর আমাদের এই এখানে আপনার সকল দেশে ভিসার প্রসেসিংগুলো আমরা করি, সব দেশের টিকিটগুলো আমরা করি, উমরাগুলো করি, উমরার কিছুটা কয়েকটা প্যাকেজ আছে, আর ট্যুর সব দেশের গুলোই ট্যুরের অ্যারেঞ্জগুলো আমরা করি। আমাদের এখানে কেন আসবেন বা আমাদেরকে কেন পছন্দ করবেন, সেটা হচ্ছে যে আমাদের কথা এবং কাজের সঙ্গে মিল আছে। আমরা আপনাকে যেই কস্টটা দিব, সেই কস্টের মধ্যেই আপনি ঘুরে আসতে পারবেন। আমরা 3 স্টার হোটেল এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ ট্যুরের যে ব্যবস্থাগুলো আছে, যেমন সিটি ট্যুর বা ঐতিহাসিক বা হিস্টোরিক্যাল যেসব প্লেসগুলো আছে, যেসব জায়গাতে ট্রাভেলাররা বেশি বেশি যায়, সেই সব জায়গাতে আমরা ট্যুরের ব্যবস্থা করে থাকি। আপনার এয়ারপোর্ট ট্রান্সফার, আসা যাওয়া, আপনি এয়ারপোর্টে নামার পরে আমাদের ভেহিকেল থাকবে, মাইক্রো থাকবে অথবা কার থাকবে, এবং সবগুলোই এসি থাকে এবং ওইখানে আপনার ট্যুর গাইডও থাকে, আপনাকে হোটেল পর্যন্ত নিয়ে আসবে, আবার ট্যুরে নিয়ে যাবে, আবার যখন আপনি আবার দেশে ফেরত আসবেন, আবার আপনাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দেবে। এই বিষয়গুলো আমাদের ট্রান্সপারেন্সি মানে কি হচ্ছে স্বচ্ছ। আমরা সবকিছুর মধ্যে আমরা স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করি। আমাদের কোনো হিডেন কস্ট নাই। আর আমরা আপনাকে যে হোটেলটা বলবো, সেই হোটেলেই আপনি থাকতে পারবেন। আমরা 3 স্টার হোটেলের বলে 2 স্টারে যাই না। আর আমাদের হোটেলের মানগুলো অত্যন্ত ভালো থাকে। তা আমাদের চেষ্টা থাকে আমাদের কাস্টমারের সন্তুষ্টি। তো এর মধ্যে আমাদের বেশ কিছু ট্যুর হয়ে গেছে, আরো সামনে বেশ কিছু ট্যুর যাবে। তো এই বিষয়গুলো আমরা আসলে কাস্টমারদের সব সময় চেষ্টা করি কাস্টমারের কি চাচ্ছে, কাস্টমারের চাওয়া পাওয়ার উপরে অনেক সময় অনেক ট্যুর আমরা কাস্টমাইজ করি। আমাদের যে প্যাকেজ ট্যুরগুলো যেভাবে থাকে হয়তো সেভাবে হয় না, কাস্টমারের চাওয়া পাওয়ার মধ্যে আমাদের কাস্টমাইজ করে আবার আমরা প্যাকেজগুলোকে তৈরি করি। তো সেই হিসাবেও আমরা যা দেখেছি যে কাস্টমাররা ওই জিনিসটাই বেশি চাচ্ছে, যে কাস্টমারের নিডটা, কাস্টমার কি চাচ্ছে, ওই নিড অনুযায়ী আমরা তাদেরকে একটা প্রাইস বলি। তা আলহামদুলিল্লাহ আমরা ভালো যাচ্ছি ইনশাল্লাহ। তো দোয়া করবেন সবাই আমার এই Shahabi Tour Planner জন্য আপনাদের সন্তুষ্ট, আপনার ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারে, এই দোয়াই করছি।